আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে শত্রু দমন করার টোটকা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। একটু এই খাতাটি মানে একটা গুরুবিদ্যা, এই আগের ভাষা, আগে সব কিছু দিয়ে গেছে। তো এখান থেকে আমি একটা পাত ছিঁড়ছি, ওটা আমি আপনাদের মাঝে হয়তো দিব না, দু তিনটা জিনিস দিব না, ভয়ঙ্কর বিদ্যা, কিন্তু লিখতে একটু 19-20 হচ্ছে। আমার প্রত্যেকটা 19-20 হচ্ছে, আমি আপনাদের মাঝে সুন্দরকে পড়ে দিব, বুঝাই দিব। আপনারা ওই নিয়ম মোকাবেলায় কাজ করবেন, ইনশাল্লাহ জয়লাভ করবেন। এগুলো গুরুমুখী বিদ্যা ছাড়া কাজ হয় না, গুরু আশীর্বাদ লাগে, ওই মোকাবেলায় কাজ করলে আপনারা কাজ জয়লাভ করবেন। এখানে শত্রু টোটকা মানে কি কি লাগবে? লাল মরিচ মানে ঝাল, আমরা বলি ঝালকে বলে মরিচ, গোলমরিচ নয়, মরিচের গুঁড়ো মানে ঝালের গুঁড়ো, ঝালের গুঁড়ো, লেবু, ঘি, শত্রুর ছবি, এই চারটা জিনিস লাগবে। এই চারটা জিনিস লাগবে। মনে করো প্রথমেতে আপনার প্রথমে লাল গোলমরিচের গুঁড়া একটা ছোট পাত্রে গর্ত করে গাঁথতে হবে, গেঁথে রাখুন। তারপরে শত্রুর ছবি কিছু লাল মরিচের গুঁড়ো ঢালুন। মানে আপনাদের আমি সুন্দর করে বুঝাই দিচ্ছি, আমি আপনাদের বুঝাই দেই। মনে করে একটা পাত্র, এখানে লাল মরিচ বা ঝাল, যেটা তরকারি ঝাল খাওয়া হয়, এই ঝালের গুঁড়োটা এখানে দিলেন। দেওয়ার পর শত্রুর ছবিটা দিলেন, আবার শত্রুর ছবির উপর আবার ঝালের গুঁড়ো কিছু দিলেন। তারপরে পুঁতিয়ে মাটিতে পুঁতে রাখলেন, এই পাত্রে ঢালুন। মানে এই পাত্র মাটিতে পুঁতে রাখার পর কিছু ঘি দিতে হবে। ঘি দেওয়ার পর ঘিয়ের পাত্রে রাখুন। ঘিয়ের পাত্র যেটা, সেটা হয়তো এর মধ্যে রেখে দিবেন, অথবা আপনাদের বলে দেই, এটা লিখতে ওরা একটা 19-20 করছে, আর আমি আপনাদের বলি, সর্বপ্রথমে লাগবে লাল এইরকম একটা বাটি লাগবে। এখানে লাল যে তরকারি খাওয়া হয় এর গুঁড়া লাগবে, এই গুঁড়াটা রাখলেন, শত্রুর ছবি রাখলেন, আবার গুঁড়া দিলেন। দেওয়ার পর মাটিতে পুঁতে, মাটিতে খাল খুঁড়ে, মাটিতে খাল খুঁড়ে রাখে দিলেন। রাখে দেওয়ার পরে তারপরে কিছু পাত্রে ঘি রাখুন, তারপর সেই পাত্রে আগুন ধরিয়ে দিন।
মানে ঘিয়ের একটা পাত্র, ঘিটা ধরালেন, মানে যে কোনো একটা বাটিতে বা একটা বা দেয়ার দিলেও হবে, ওখানে আগুন ধরাই দিলেন ঘিতে, আগুন ধরিয়ে দিন, ছবি জ্বলে যাওয়ার পর মনে করে এই জিনিসগুলা দিছেন, দেওয়ার পর ঘি দিবেন, ওই একই পাত্রে ঘি দিবেন। মাটিতে পুঁতে রাখার পর মরিচের গুঁড়া দিলেন, একটু ছবি দিলেন, আবার ঘি, আবার মরিচের গুঁড়া দিলেন, তারপর আবার ঘি দিলেন, দেওয়ার পর ঘিয়ের বাতি দিবেন, দেওয়ার পর ঘিয়ের বাতি জ্বালে দিবেন, জ্বালে দেওয়ার পর তারপরে পরে একটু লেবুর দুই টুকরো করে পাত্রে কাটে দিবেন, টুকরা টুকরা লেবু। দেওয়ার পর মন্ত্র জপ করবেন, ওম ভান ভুং অং ভ্রান ধবু ধবু তাহ তাহ হুং হুং হুম কয়ে ফুঁক দিবেন। শত্রু আস্তে আস্তে অসুস্থ বিছানাগত হয়ে যাবে। কিন্তু অ্যাকচুয়ালি এগুলা করা ঠিক নয়, তারপরও দুনিয়াতে অনেক শুনতেছি, অনেক দেখতেছি, লাগে কিছু কিছু কাজ লাগে, যার কারণে কিছু কিছু কাজ আপনাদের মাঝে উন্মুক্ত করা হচ্ছে। আপনারা দেখে কাজগুলা করবেন। শত্রু দমন করার টোটকা সুন্দর কি স্ক্রিনশট করে দিচ্ছি, আপনার স্ক্রিনশট করে নেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।